আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Lianas Vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না, আজকে শেয়ার করব বিরিয়ানি। আমরা যেভাবে বিরিয়ানি রান্না করি, মানে বিরিয়ানি বানাই, তোমাদের সাথে ওইটা শেয়ার করব। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটাই দেখার অনুরোধ থাকলো। তো সবার প্রথম আমি বিরিয়ানির মশলাগুলো বের করলাম, তো দেখতে পাচ্ছি নিশ্চয়। তারপর মানে বিরিয়ানি চালের জন্য আর কি চালগুলো সেদ্ধ হবে, ওই জন্য জল বসানো হয়েছে। আর ওইখানে বোন মুরগি ছুলে পরিষ্কার করে কেটে দিয়েছে, কিন্তু মুরগিটা কেটেছি আমি, তো ওইটা আর ভিডিও সামনে আনিনি। তারপর ওইখানে সব কিছু দিয়ে ম্যারিনেট করা হবে। তো বিরিয়ানিটা করছেন আসলে আমাদের মানে আমার ভাই, আমার বড় ভাই করছেন। তো সাথে আমরা সবাই হেল্প করলাম, যেহেতু আমরা সবাই আছি। আর মানে দুপুরের টাইমে করেছিলাম। দুপুরে আমার বোনের মেয়েরাও এসেছিলো, ছেলে মেয়েরাও এসেছিলো, আর আমরাও ছিলাম। তো যেহেতু আমি বাবার বাড়িতে আছি, তো কয়েকদিন থেকে বাবার বাড়ির ভিডিওই মানে আপলোড দিচ্ছি। যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন ওরা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দুপুরের টাইমে হঠাৎ করে বিরিয়ানি বানানোর প্ল্যান, মানে প্ল্যান করার কারণ হচ্ছিলো, তো ওরাও এসেছিলো আর আমরাও। তো এখন যেহেতু দিনটা খুব ছোটো, তো দুটা তিনটা তরকারি করা হবে, তারপর মানে ভাত করা হবে, ওই ঝামেলা। তো মানে মুরগি আনার পর হঠাৎ করে প্ল্যান করা হলো যে বিরিয়ানি করলে তো সবার জন্য হয়ে যাবে, আর তো সবাই মিলে মানে একটু হেল্প করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওইটা ভেবে আর কি বিরিয়ানি বানানো। তো যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে করা হয়েছে, তো দইটা স্কিপ করা হয়েছে আর কি। তো বাজারে যাওয়া হয়নি আর দই আনা হয়নি। আর একটু সময় ম্যারিনেট করে তারপর মানে মাংসগুলো ভেজে নিচ্ছেন। আর একদিকে হচ্ছে কি মানে চাল সেদ্ধ হচ্ছে একটা চুলায়। তো বিরিয়ানি আপনারা আরও ভালোভাবে জানেন। তো অনেকের ভিডিওতে দেখি প্রায় দিন মানে বিরিয়ানি করা হয়। তো হঠাৎ করে বিরিয়ানি করার প্ল্যান বা মানে প্রতিনিয়ত বিরিয়ানি খাওয়া, আর হচ্ছে কি শুক্রবার হচ্ছে একটা স্পেশাল ডে যেহেতু, ওই জন্য প্রতি শুক্রবারেই মানে সবার ব্লগ ভিডিওতে মানে বিরিয়ানি করাটা মানে দেখা যায়। তো আমরা যেহেতু খুব একটা বিরিয়ানি করি না, কারণ কি মানে আমার ফ্যামিলির কথা বলছি, যেহেতু আমরা দুজন মানুষ, তো দুজনের জন্য একজনের জন্য বিরিয়ানিটা করা আমার মনে হয় ভালো হয়, মানে না করে ঘরে ওইভাবে বিরিয়ানি না বানিয়ে তো কিনে খেলেও আমার মনে হয় সুবিধা। তো বেশ বেশ মানুষ হলে কি হয়, মানে কোনো কিছু কাজ করতে ভালো লাগে, আর বা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলেই বেশ মানে ভালো লাগে, একটা আনন্দ পাওয়া যায়। তো যারা আছেন মানে খুব সুন্দর বিরিয়ানি বানাতে পারেন, খুব মানে প্রায় প্রতিদিনই বিরিয়ানি বানিয়ে খায় বা শুক্রবারে হয়তো মেহমান আসলেই বিরিয়ানি করে, ওদের জন্য কোনো কিছু নয়। তো আমরা হচ্ছে কি মানে প্রতিদিন যেহেতু করি না, একটু মানে ভেবে চিন্তে তারপর বিরিয়ানিটা করা। আর আমরা মানে ওইভাবে খাওয়ার, হঠাৎ করে খাওয়ার ইচ্ছা হলে আর কি আমরা বাজার থেকে নিয়ে আসি, আর বানাতে যাই না। আর বেশি বেশি মানুষ হলে মানে বানাতেও ভালো লাগে, আর মানে খাওয়ার সময় অনেক ভালো লাগে, সবাই মিলে খাওয়া দাওয়া একসাথে করলে আর কি অনেক ভালো লাগে। তো এখন ওইদিকে মাংস রান্না হয়েছে আর বিরিয়ানি দমে দেওয়া হবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের একটা রিকোয়েস্ট করছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। নতুন যারা আছো তাদেরকে রিকোয়েস্ট করছি, হয়তো আমার ভিডিও তোমাদের কাছে আজকে নতুন, তো ওদেরকে রিকোয়েস্ট করছি। আর 24 ঘন্টা সময় আমার জন্য অপেক্ষা করতে পারো। আর পুরানো যারা আমার আপু ভাইয়ারা আছেন, আমার প্রতিদিনের ভিউয়ার্স, তো ওদেরকে অসংখ্য ধন্যবাদ যে প্রতিদিন আমার ভিডিও দেখার জন্য আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো কয়েকদিন থেকে হচ্ছে কি মানে আমি আমার নিজের ঘরে এসে গেছি বাবার বাড়ি থেকে আর কি। তো ওই দিনের ভিডিও আমি নিয়েছি কিন্তু আপলোড দিতে পারছি না, কারণ মানে আমি এডিটিং করতে পারছি না, সময় পাচ্ছি না। দুটা মেয়েকে নিয়ে আর কি, দুটো বাচ্চাকে নিয়ে একা সংসারে কতটুকু চাপের থাকে। আর এক তো হচ্ছে এখনের মানে এখন খুব ছোটো দিন, তো কোনো কিছুই করে মানে শেষ করতে পারছি না। তো মোবাইলটা আর কি হাতে নিতেই পারছি না, তো ভিডিও কোথা থেকে আমি এডিট করব? মানে এর থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার আগের যে ভিডিওগুলো আপলোড করেছিলাম, তো ওইগুলাতে অনেকের সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি, কিন্তু কমেন্ট দেখছি কিন্তু ওদের ভিডিওতে মানে যেতে পারছি না। তো আগের কাজ হচ্ছে আমার ওদের ভিডিওতে যাওয়া, তারপর ভিডিও আপলোড দেওয়া। ওই জন্য আর কি দুদিন আমি কোনো ভিডিও আপলোড দিইনি। শুধু শুধু ভিডিও আপলোড দিয়ে যদি কোনো ভিউ আসে না, তো এটা তো কোনো মানে হয় না। কষ্ট করে ভিডিও দিলাম আর ভিউ আসলো না, তো কেমন জানি লাগে ভিডিও মানে দেখার পর। আবার অনেকের ভিডিও দেখে খুব খুশি লাগে যে খুব বেশি বেশি ভিউ, তো তার মানে ওইটা দেখে খুশি লাগে, দুঃখের কোনো কারণ নাই। কারণ হচ্ছে মানে সময় যত বেশি সময় দিতে পারবে তত বেশি তোমার মানে সব দিক দিয়ে লাভ, ভিডিওতে তত বেশি সুন্দরও হয়, সুন্দর করে এডিটিং করা যায়। তো সবার ভিডিওতে একটু একটু মানে সময় দিলে তো তোমার ভিডিওতে অনেক ভালো ভিউ আসে। তো আমি সব দিক দিয়ে পিছিয়ে গেছি আর কি, কারণ হচ্ছে আমার অসুস্থ ছিলাম কয়েকদিন, আর তো আমার নতুন অতিথির জন্য আর কি আর একটু পিছিয়ে আছি। তো তারপরও মানে কোনো দুঃখ নেই মনে, যেহেতু আমি সময় দিতে পারছি কম, ওই জন্য আমার ভিডিওতে ভিউ আসছে কম, আমি ওইটা নিজে নিজেই বুঝতে পারছি। তো আলটিমেটলি একটাই কথা হচ্ছে যে তুমি যত ভালো কাজ করবে, মানে কাজে যত সময় দেবে, তো তত ভালো রেজাল্ট পাবে আর কি। তো আমি যেহেতু মানে আমার কাজটাতে সময় দিচ্ছি কম, ওই জন্য রেজাল্টও মানে তেমনভাবে পাচ্ছি না। তো অনেক কথা বলতে বলতে ওইদিকে বিরিয়ানিটা মানে হয়ে গেছে, আর ওইখানে আমার বোন সবাইকে আর কি সার্ভ করছে। আর বিরিয়ানিটা সত্যিই অনেক ভালো হয়েছিল। বাজারের যে মানে বিরিয়ানি খাওয়া হয় মানে প্রতিদিন প্রায় দিন আর কি, ওই বিরিয়ানি থেকে অনেকটা আলাদা। তো যারা প্রতিনিয়ত মানে বাড়িতে বিরিয়ানি বানিয়ে খান, ওরাই বুঝতে পারবেন তো বাড়িরটা কীভাবে হয় আর বাইরেরটা কীভাবে হয়। তো সত্যিই অনেক ভালো হয়েছিল। যেহেতু আমি মানে বিরিয়ানি খাওয়ার অনেক দিন পর ভিডিও আপলোড দিচ্ছি, ওই জন্য আর কি ভয়েসে সব কিছু বলতে পারছি আর কি বিরিয়ানির বিষয়ে। আর একটা কথা হচ্ছে, মানে স্টিলের প্লেটে সবাইকে দেওয়া হচ্ছে। তো কারণ কি, মানে আমরা যে কাজ করে থাকি আর কি, মেহমান আসলে যেভাবে মানে সাজিয়ে গুছিয়ে একটু খাওয়া দাওয়া করি, মানে সাধারণত ঘরে সবসময় খাওয়া দাওয়ার সময় আর কি ওইভাবে ততটা সাজিয়ে গুছিয়ে রেডি করি না। তো এই পর্যন্ত ছিল আমার বিরিয়ানি রেসিপি। আমি যদিও তেমনভাবে রেসিপি আকারে বলিনি, আমরা যেভাবে রান্না করেছি মানে বানিয়েছি ওইভাবে শেয়ার করলাম। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।